ব্যবহার করার পরে মানে মোটামুটি বাবু সর্দি কাশি কমে গেছে আরকি। জ্বরও ছিল, জ্বরও কমে গেছে। এটা এক সপ্তাহ মানে ইউজ করার পরে মোটা রেজাল্ট পাইছি আরকি।
রেজাল্ট পেয়েছেন আলহামদুলিল্লাহ। আ প্রিয় গ্রাহক আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আ বাচ্চার কি অবস্থা এখন? বাচ্চা এখন কেমন আছে?
এখন বাবু আলহামদুলিল্লাহ ভালো আগের চাইতে। আমরা আপনাদের অয়েল এটা ব্যবহার করার পরে এখন বাবু মোটামুটি সুস্থ আছে।
আচ্ছা, আচ্ছা। তো আপনার আমাদের সাথে আপনাদের পরিচয় কিভাবে, কিভাবে Herbheezকে চিনেছেন?
আপনাদের সাথে পরিচয় মূলত আমি ফেসবুক স্ক্রল করতে, করতে হঠাৎ করে আপনাদের মানে ফেসবুকে আপনাদের ইয়া পেজে একটা আসে। তারপরে আমি মানে আপনাদের পেজে অর্ডার করি। অর্ডার করার পরে আপনার দুই তিন দিনের ভিতরে চলে আসছে। আসার পর থেকে আমি প্রায় মানে আপনার তিন চার দিন ব্যবহার করার পরে মানে মোটামুটি বাবু সর্দি কাশি কমে গেছে আরকি। জ্বরও ছিল, জ্বরও কমে গেছে। এর আগে আমি অনেক ডাক্তার দেখাইছি। আপনার মানে কোনো কাজ হচ্ছে না আরকি। আপনার জ্বর কাশি লেগেই থাকে।
কতদিন ডাক্তার দেখিয়েছিলেন? ট্রিটমেন্টে কতদিন ছিলেন আপনারা ডাক্তার?
এটা মানে ও প্রায় এক বছর হয়ে গেছে। কিন্তু ট্রিটমেন্ট ছিল প্রায় ছয় সাত মাস।
ছয় সাত মাস ধরে ট্রিটমেন্টে ছিলেন, বাট কোনো রেজাল্ট
আদার আসে না। মানে ও ওর সর্দি কাশি প্রায় মা- প্রত্যেক মাসে থাকতো এক কথায়।
প্রত্যেক মাসেই থাকতো।
থাকতো, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো আপনারা কতদিন ধরে Barid Shifa অয়েলটি ইউজ করেছেন?
এটা ইউজ করতেছি আমার এখন প্রায় তিন মাসের মতো হচ্ছে।
তিন মাসের মতো হচ্ছে। মানে কতদিন ইউজ করার পরে রেজাল্টটা পেয়েছেন? যদি একটু বলতেন।
আপনাদের এই- এটা এক সপ্তাহ মানে ইউজ করার পরে মোটা মানে রেজাল্ট পাইছি আরকি।
রেজাল্ট পেয়েছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা যে বাচ্চাকে এই আমাদের Barid Shifa অয়েলটি ইউজ করিয়েছেন, এদিকে আপনাদের বাবুর স্কিনে কি কোনো সমস্যা হয়েছে?
না, এই ধরনের কোনো প্রবলেম পাইনি।
আচ্ছা, এই ধরনের কোনো প্রবলেম পাননি। না, অনেকজনে আবার বিভিন্ন জায়গায় আমাদের অনলাইনে বিভিন্ন জায়গায় দেখা যায়, অনলাইনে অনেকজনের প্রোডাক্ট কিনে প্রতারিত হয়। তো আমাদের থেকে যখন আপনি প্রোডাক্ট কিনেছিলেন, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা বা এরকম কোনো কিছু ইস্যু ছিল?
না, না, আমি আপনাদের এবং গ্যাস্ট্রিকের একটা ইয়ে আছে, আমি ওটাও ইউজ করতেছি। আপনাদের প্রোডাক্ট ভালো। আমি নিজে খাচ্ছি, আমার বাবুরটা তো বাবু বলতে না বলে আমরা বুঝতেছি।
আচ্ছা, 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 বুঝতে পারছি। যাক আলহামদুলিল্লাহ।